নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কর্কট রাশি, চতুর্থ রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র। এই কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র কিংবা অস্ত্রশস্ত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কাজের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরকম পরিস্থিতিতে পুরোপুরি মুক্তি কর্কট রাশি বা কর্কট লগ্নে জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন একটি জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণী এটি কর্কট রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রগতি চালের ওপর ভিত্তি করে এক মহাভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে ও আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনার থেকে মুক্তির পথ দেখাবে। দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আঠেরোই জানুয়ারি রবিবার, উনিশে জানুয়ারি সোমবার এবং কুড়ি জানুয়ারি মঙ্গলবার দু হাজার ছাব্বিশ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে কর্কট রাশির সাপেক্ষে সেই মহাজাগতিক খেলা, এই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী ছয়েক মাস এমন এক আশ্চর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতা এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎ কাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসার পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন আর তার নিজের ইচ্ছার সুপ্ত আকাঙ্ক্ষা সবকিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা, বিবাহ কিংবা দাম্পত্যের জায়গায় একাধিক সমস্যার সৃষ্টি হয়েছে। হয়তো একাই সব কষ্ট, সব যন্ত্রণায় নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতে পারেননি বা বুঝতে দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবু আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেনি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময়ের পর এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছেন। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার ছাব্বিশ আঠেরোই জানুয়ারি, উনিশে জানুয়ারি এবং কুড়ি জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল, যা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা, হয়তো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছু করতে পারবেন না বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবেরের এবং স্বয়ং মা লক্ষ্মীদেবী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ হবে। কর্কট রাশি জাতক জাতিকার জীবনে ঘটে চলা পরবর্তী পরিবর্তন হল, আগামী সময়ের মধ্যে আপনি এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনও কল্পনা করেননি। এই সময়ের মধ্যে দীর্ঘদিন যারা বেকার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছিলেন, তাদের ক্ষেত্রে নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় সফলতা লাভ করতে পারবেন।
অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছে, চাকরি পেলে বিবাহ করবেন, পরে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন। অনেকে নিজের অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেগুলোও কিন্তু একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে কর্কট রাশি থেকে মোটামুটিভাবে সতেরোই জানুয়ারি দু শনিবার সন্ধ্যা সাতটা পাঁচ মিনিট থেকে আঠেরোই জানুয়ারি রবিবার সকাল দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি একই সরলরেখায় অবস্থান করবে এবং তাদের এই একই সরলরেখায় গমনাগমন আগামী উনিশে জানুয়ারি, কুড়ি জানুয়ারি এবং একুশে জানুয়ারি থাকবেন নন্দী, যার ফলে আপনার ভাগ্য কিন্তু এরপর আপনার জন্য সুপ্রসন্ন হবেন। কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে যা আপনার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়ীদের জন্য সময়টি আপনার জন্য ভালো হবে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। দাম্পত্য জীবনে সুখ ও শান্তি ফিরে আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও পার্টনারের সাথে সম্পর্ক ভালো থাকবে। ব্যবসার জায়গায় নতুন নতুন সুযোগ সুবিধাগুলি আপনারা শক্ত করতে পারবেন। ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়ে, দিকে দিকে আপনাদের পরিচিত করবে এক সফল ব্যবসায়ী হিসাবে, এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই আগামী সময়ের মধ্যে আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। অন্যদের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি, যে তিক্ততা ছিল, তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। এই হারানো সম্পর্কগুলি আবারও একবার নতুন করে জীবন ফিরে পেতে চলেছে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য শনির কিন্তু এখন আপনার সহায় হচ্ছেন, যার ফলে দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে বৃহৎ সময়ের মধ্যে শনির কিন্তু কর্কট রাশির জাতককে বিভিন্ন দিক থেকে শুভ ফল প্রদান করবে এবং শনির তাদের কুকর্মের ফল দেবে, যা আপনার শত্রু যারা আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করছে, আপনাকে ঠকিয়েছে,
আপনার সাথে অর্থনৈতিক তত্ত্ব, সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, যারা নানা রকমভাবে তন্ত্র, মন্ত্র এবং কালো শক্তি ব্যবহার করে আপনাকে ক্ষতি করতে চেয়েছিল, তাদের সমস্ত নেগেটিভ শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তিসহ শনিদেবের আশীর্বাদ এরপর আপনার প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে শনিদেব কিন্তু আপনার পক্ষেই থাকতেন। আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। কর হিসেবে আঠেরো জানুয়ারি, উনিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি দু এই সময়কালের মধ্যে বিভিন্ন দিক থেকে আপনি সুসংবাদ পাবেন। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলো অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন। অন্যদিকে কোনো নতুন সম্পর্ক, পুরাতন আত্মীয় আপনাকে ফোন করে ক্ষমা চাইবে বা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে।
কোনো উচ্চপদস্থ আধিকারিক, কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেসব বাড়িতে এতদিন দুঃখ, হতাশা, উদ্বেগ বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ এবং শান্তি বিরাজ করবে। জীবনের চলার পথে নতুন দিনের সূচনা হতে যাচ্ছে, যা করাতে জাতক জাতিকাদের জীবনে। এরই পাশাপাশি করাক থেকে চন্দ্র, সূর্য এবং দেবগুরু বৃহস্পতি একসাথে গমনাগমন, যার ফলে lottery, share market, mutual fund, stock marketing, stock বিজনেসের জায়গায় আপনারা লাভবান হতে পারবেন এবং এই সমস্ত ক্ষেত্রে আপনারা এগিয়ে যেতে পারবেন। করেছে জাতক জাতিকাদের ক্ষেত্রে লটারি কাটার শুভ সংখ্যাগুলি হল পঁচিশ, সাঁত্রিশ, একচল্লিশ, সাত শূন্য নয় তিন দুই দুই, পাঁচ এক সাত শূন্য সাত সাত, ছয় দুই এক এক চার দুই এবং দেবগুরু বৃহস্পতি বারো সূর্যের প্রভাবে আপনার হিসাবে আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যে সমস্ত জায়গায় সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলোতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়ের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলো দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ভেসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই সমস্ত জায়গা থেকে আসলা ফলাফল পাবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটি শুভ সময়, একটি সুবর্ণ সুযোগ আপনার জন্য অপেক্ষা করতে চলেছে। যা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা অফিসের কোনো কাজের সাথে যুক্ত হয়, এই সময়ের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, প্রমোশনের আবেদন, তো আপনাদের সেই আবেদনগুলি কিন্তু একে একে মঞ্জুর হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই সময়ের মধ্যে দাম্পত্য জীবনে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতা বজায় থাকবে। আগামী সময়ের মধ্যে আপনি আপনার কথার জাদুতে অনেক মানুষকে নিজের প্রতি ইমপ্রেস করে ফেলতে পারবেন। এর পাশাপাশি যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসবে, প্রেমের ক্ষেত্রে প্রসরতা এবং গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। এই সময়কালের মধ্যেই আঠেরো জানুয়ারি, উনিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি দু এই সময়কালের মধ্যে আফটার হোক বা আপনার সন্তানদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর আসবে, যার জন্য পুরো পরিবারে ভীষণ হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যায়। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের সাবধানতা অবলম্বন করতে হবে। মূলত আঠেরো জানুয়ারি রবিবার দু হাজার ছাব্বিশ, উনিশে জানুয়ারি সোমবার এবং কুড়ি জানুয়ারি মঙ্গলবার এই তারিখ থেকে আগামী পাঁচই ফেব্রুয়ারি দু তারিখের মধ্যে চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন। দ্বিতীয়ত, নিজের বুদ্ধির ভুলের কারণে কোনো কাজ আপনার পণ্ড হয়ে যেতে পারে, তাই যে কোনো ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। কোনো বন্ধুর সাথে কর্মে জটিলতা সৃষ্টি হতে পারে। বন্ধুর সাথে বাগবিতণ্ডা, তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। শুধু বন্ধু নয়, অফিসের কোনো কলিগ বা অফিসের কোনো ব্যক্তিত্বের সাথে কিন্তু কিছু ক্ষেত্রে কর্মে জায়গায় সমস্যা সৃষ্টি হতে পারে।
কর্মের জায়গায়, পরিবারে কিংবা পাড়া প্রতিবেশিত দেখতে গিয়ে লোককে ভুল লোককে দোষ করলেও বিনা কারণে আপনার উপর তার দায়ভার এসে পড়তে পারে, আপনাকে বিনা কারণে অপমানিত হতে পারেন। এই জায়গাটি সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদিকে এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে রাহু আপনার হিসাবে কিছুটা গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করার ফলে গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা মনোমালিন্য কিংবা বিশেষত বাবার সাথে সন্তানের এই রকম ক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্ক বা কথা কাটাকাটির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে এই সমস্যা, এই যে প্রবলেম, এগুলো করার জন্য বিশাল কিছু সমস্যার সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে। এই সময়ের মধ্যে পরবর্তী শুভ পরিবর্তন, আপনার সযত্নে লালিত স্বপ্নগুলি একে একে বাস্তবে রূপান্তরিত হতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে যে স্বপ্ন পূরণের অপেক্ষায় আপনারা বসেছেন সেগুলি একই পূরণ হবে। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন, যে কোনো কিছু নির্মাণ কাজ, অর্থাৎ ছিলেন নতুন কন্টেন্ট, কোনো প্রমোটার, কোনো বিল্ডিং নির্মাণ, কোনো রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত ছিলেন কিংবা দীর্ঘদিন ধরে নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন অপেক্ষায় ছিলেন, তাদের স্বপ্ন পূরণ হবে। যারা দীর্ঘদিনের কোনো গাড়ি কেনার স্বপ্ন দেখছিলেন, দুই চার চাকা হোক, ব্যবসার প্রয়োজনে নিজের ওজনের গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। আপনি পুরুষ বা মহিলা হন, যে কোনো ব্যবসার ক্ষেত্রে কোনো দোকান, মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই বোনাই, তাঁতি ব্যবসা, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফুড প্রোডাক্ট ডেলিভারি বা যে কোনো ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিদের অনেক এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।